Welcome to kahinirjogat. Kahinirjogat ভৌতিক ঘটনার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। এই চ্যানেলে আপনারা শুনবেন সেই সব অশরীরী কাহিনী যেগুলো হয়তো আপনি বিশ্বাস করবেন না, কিন্তু তারা আপনার বিশ্বাসের অপেক্ষায় নয়। সাবস্ক্রাইব করো, কারণ ভয় কখন দরজায় কড়া নাড়াবে কেউ জানে না। আজ সানডে স্পেশাল আপনাদের জন্য আরেকটি হাড়হিম করা ভৌতিক ঘটনা নিয়ে চলে এলাম। তো আপনারা কানের মধ্যে হেডফোন নিয়ে এক নিরিবিলি জায়গায় বসে পড়ুন এবং ঘটনার মজা নিন। ঘটনা, এই ঘটনাটি আমাদের এক শ্রোতা বন্ধু পাঠিয়েছেন। তো ঘটনাটি যেভাবে পাঠিয়েছে সেভাবে পড়ে শোনাচ্ছি। ভাইয়া, আমার নাম প্রকাশ করতে চায় না, বিশ্বাস করুন আমি খুব স্বাভাবিক একজন মানুষ ছিলাম, কিন্তু 3 বছর আগে যা দেখেছি সেটা আজও রাতের ঘুম কেড়ে নেয়। ঘটনাটা ঘটেছিল সুন্দরবনে এক জায়গায়, সেটা স্থানীয় লোকেরা বলে চর কালাপাথর। এই জায়গাটার নাম শুনলেই ওরা থেমে যায়, বলে ওখানে শয়তান আছে। কিন্তু আমরা তো শহরের মানুষ, এসব কথায় বিশ্বাস করি না। তাই এক অভিযানে চারজনে রওনা দিই। আমি, অনিকেত দা, সাম্য আর একজন স্থানীয় গাইড মহেশ। আমরা গভীর জঙ্গলের মাঝে এক পুরনো লোকালয়ের খোঁজে ছিলাম। বিষপুর বলে একটা পরিত্যক্ত গ্রাম। গাইড জানিয়েছিলেন এই জায়গায় আগে তান্ত্রিক সাধনা হতো, আর শেষ পর্যন্ত পুরো গ্রামটাই স্থাপিত হয়ে যায়। কেউ বলে ওখানে নরবলি হতো, কেউ বলে দেবী কালী নিজে অভিশাপ দিয়েছিলেন। আমরা হেসে উড়িয়ে দিই, কিন্তু সেই রাত, আমি বলছি সেই রাতটা কিছু আলাদা ছিল। আকাশে পূর্ণিমা, আশেপাশে শুধু ঝিঁঝি পোকার আওয়াজ, জলের ঢেউয়ের শব্দ। আমরা তবু খাটিয়ে বিশ্রাম নিচ্ছি। হঠাৎ মাঝরাতে সাম্য চিৎকার করে আমাদের সকলের ঘুম ভেঙে যায়। দেখি ও নেই, শুধু একটা আলো যাচ্ছে জঙ্গলের ভেতরে, তার টর্চ। আমরা ডেকে উঠি, সাম্য, সাম্য।
কিন্তু কোনো সাড়া নেই। গাইড হঠাৎ থেমে যায়, কাঁপা গলায় বলে, ও পাথরের দিকে গিয়েছে, কালা পাথরের কাছে, উনি আর ফিরবেন না। আমরা দৌড়ে যাই, কিন্তু সেখানে যা দেখি তা কোনো দুঃস্বপ্নের চেয়েও ভয়ঙ্কর। একটা কালো পাথরের পাশে সাম্যের জুতো জোড়া, কালো পাথরের গায়ে রক্ত, টাটকা একেবারে, আর পেছন থেকে ভেসে আসছে কেমন যেন মন্ত্র,
ওম কালী মা, ওম কালী মা, ওম ফট স্বাহা, ওম কালী মা।
আমরা আর দাঁড়াইনি। মহেশ কাঁদতে কাঁদতে আমাদের নৌকোয় তুলল। সেই জায়গা পেছনে পড়ে গেল, কিন্তু সেই আওয়াজ, সেই কণ্ঠস্বর এখনও কানে বাজে। আমি জানি আপনি ইউটিউবে ভৌতিক ঘটনা শোনান, তাই আপনাকে লিখলাম। আপনি চাইলে এটা বলতে পারেন, তবে আমার নাম প্রকাশ করবেন না, কারণ আমি এখনও বুঝতে পারছি না সাম্য কি সত্যি গিয়েছিল নাকি তাকে ডেকে নিয়ে যাওয়া হয়েছিল। তো হ্যালো শ্রোতা বন্ধুরা, এই ঘটনাটি আপনাদের কেমন লাগলো? যদি এই রকম সত্য ঘটনা আপনাদের কারো কাছে থেকে থাকে বা কারো কাছ থেকে শুনে থাকেন, তো আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদের ঘটনাকে তুলে ধরা হবে, যদি আপনারা ঘটনাটি পাঠাতে চান। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই রকম আরেকটি ভৌতিক ঘটনা নিয়ে আপনাদের সাথে খুব জলদি দেখা হচ্ছে।